কলেজের তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হল উভয় গোষ্ঠীর বেশ কয়েকজন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে কলেজে রয়েছে গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্যাঙাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে। আহতদের মধ্যে রয়েছে কলেজের তৃণমূল ছাত্র সংগঠনের সহ সভাপতি শেখ আজাহার। আজাহারের অভিযোগ, বহিরাগত কয়েকজন দুষ্কৃতী হঠাৎই কলেজের মধ্যে ঢুকে তাদের ওপর আক্রমণ চালায়। এই ঘটনায় তাদের কমপক্ষে পাঁচজন আহত হয়েছে। তার দাবি, আক্রমণকারী ওই বহিরাগতরা তৃণমূল নেতা তথা কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দের অনুগামী। যদিও পঞ্চায়েত প্রধান রাজদীপ দে এই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, যারা এই ঘটনায় জড়িত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। শিক্ষাঙ্গনে এই ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না। পাশাপাশি এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে তিনি জানান। অন্যদিকে কলেজের অধ্যক্ষ পরমার্থ ঘোষ জানান, কলেজে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে, বিষয়টি থানাকে জানানো হয়েছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে।
দেখুন, আজকে আমাদের হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড আর আইডেন্টি কার্ড দেওয়ার হচ্ছিলো, তো আমরা নিতে এসেছিলাম এবং সেই সাথে সাথে আমরা কলেজের সঙ্গে সঙ্গে আমরা ইউনিয়নের পুরো একটা টিএমসির সঙ্গে টিএমসির সাথে পরি পরিযুক্ত। তো ওদের কিছু বিরোধী পার্টির ছেলে এসে আমাদেরকে আচমকায় এসে আমাদের প্রথমে একটা কথা কাটাকাটি হচ্ছিলো, এরপর তারপরে ওরা আচমকা এসে আমাদের কিছু ছেলেকে ওরা পুরো একদম মানে কী বলবো পুরো গুরুতর অবস্থা করে মাথা পুরো আর সব কিছু ফাটিয়ে দিয়েছে বহিরাগত ছেলেরা। আমরা বলা সত্ত্বেও প্রিন্সিপাল কোনো এর কোনো রিপ্লাই দেয়নি আমাদের। আজকের ঘটনা আমরা প্রিন্সিপাল স্যারকে কথা বলছিলাম এবং তার সাথে সাথে প্রিন্সিপালের সামনে এসে আমাদেরকে পুরো মানে আমাদের দাদাদেরকে মেরে দিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে ছিল পীযূষ রায়। আমরা চাইছি এর একটা জবাব চাই এবং আমাদের যে আমরা যে একটা স্টুডেন্ট, আমরা তো রেগুলার স্টুডেন্ট, আমাদেরকে তো কলেজ তো আসতে হবে, তো আমাদের কি কলেজে আসবো না আমরা মারপিট করতে আসবো? না, ওরা একটা বহিরাগত, কারো কেউ বিজেপি কেউ সিপিএম। আমার নাম অয়ন মণ্ডল, সেকেন্ড ইয়ার।
প্রথমে আমি আমার পরিচয় দিই। আমার নাম শেখ আজহার, আমি ব্যাঙাই কলেজের ফিফথ সেমিস্টারের ছাত্র এবং তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট। আজ আমাদের কলেজে একটু অফিসিয়াল কাজ হচ্ছিল, রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছিল। আমি যেহেতু নেতৃত্ব ছিলাম এবং আমাদের ছেলেরা মিলে আমরা রেজিস্ট্রেশন কার্ড অফিসিয়াল কাজে অফিসিয়াল কাজ করছিলাম। হঠাৎ করে দেখি দশজন বারো জন দুষ্কৃতী কলেজের মধ্যে ঢুকে পড়ে। আমরা সেটা আমাদের প্রিন্সিপালকে জানাই। প্রিন্সিপাল মানে তারা বহিরাগত এবং কিছু দুষ্কৃতী, যে বহিরাগতগুলো ঢুকলো তাদেরকে আমরা জানিয়েছিলাম, প্রিন্সিপালের কাছে রিপোর্ট করলাম। প্রিন্সিপাল বললো দেখছি। প্রিন্সিপালের রুম থেকে আমরা বেরিয়ে আমরা নেমেছি ক্যাম্পাসের মধ্যে, ওরা লাঠি সোটা এবং আমাদের কলেজে পরীক্ষা হচ্ছিলো, পুলিশ প্রশাসনও ছিল। সেই তাদের মধ্যে থেকে ঢুকে আমাদেরকে বেধড়ক মারধর করা হয়। বহিরাগত ছেলে আমাদের সুব্রত এবং পীযূষ, এক নম্বর পীযূষ, তার মদতে এইসব কাজ করা হয় এবং বহিরাগত ছিল সুব্রত। এবং এর এই পুরো কাজটা করিয়েছে কামারপুকুর অঞ্চলের প্রধান রাজদীপ ওরফে বুম্বা, ওর মদতে এই পুরো কাজটা করিয়েছে। এই আমাদের কলেজে মারধর এবং আমাদের কাজ এরা সব করিয়েছে, দুষ্কৃতি ঢুকিয়েছে।
তার মানে এটা এটা তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তাই তো?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, প্রধান প্রধান হতে পারেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, এটা দুষ্কৃতি বিজেপি উনি করিয়েছেন কিছু দুষ্কৃতীকে পয়সা পাওয়া কিছু খাইয়ে।
উনি প্রধান তো, উনিও তৃণমূলের। কজনকে মেরেছে আপনাদের?
আমাদের পাঁচজনকে মেরেছে।
কি নাম তারা?
আমাদের Sheikh Asadul, Abhijit De second semester, Sheikh Asadul fourth semester এবং ফার্স্ট সেমিস্টার রুদ্রা,
ভালো নাম কি?
রুদ্রাই রুদ্রা রুদ্রা রায়, রুদ্রা প্রতাপ প্রতাপ মণ্ডল।
দাদা, আমার নাম
আমার নাম শেখ আজহার, আমি ব্যাঙাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি, ফিফথ সেমিস্টার ছাত্র, আমার বাড়ি কোতুলপুর।
কোথায় বাড়ি?
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে আমাদের এখন বাজে তিনটে।
কারা ভর্তি করলো আপনাদের?
আমাদের কলেজ কর্তৃপক্ষই নিয়ে এসেছে।
ঘটনাস্থলে পুলিশ পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে না তখন ঢুকেনি, আমাদের এক্সাম ছিল, এক্সামে তো পুলিশ ডিউটি থাকে।
পুলিশ থাকা সত্ত্বেও
এক
বহিরাগতরা কেন ঢুকলো কলেজ, কারণটা কি?
বহিরাগতরা কলেজ দখল করার জন্য ঢুকেছিল, কিন্তু তারা পারেনি, আমাদের বুকের উপর দিয়ে কলেজ দখল করতে পারেনি। আমরা লড়াই করেছি, আমরা মার খেয়েছি। তারা আমাদের না, তারা কলেজের স্টুডেন্ট নয়, তারা পুরোপুরি বহিরাগত।
তারা কি কলেজের স্টুডেন্ট?
আপনারা কজন আহত হয়েছে?
আমরা পাঁচজন আহত হয়েছি, খুব এমার্জেন্সি পাঁচজন হয়েছি। এখন আমাদের চার থেকে পাঁচজন ওখানে আহত এখন আছে।
আরো কলেজে অনেক স্টুডেন্ট আছে, তাদেরকে এখানে আনা হয়েছে।
কিছু করে মাধ্যম করে দাদা।
আমাদের গায়ে ধারালো অস্ত্র, আমাকে অস্ত্র করে ছুরি করে মারা হয়েছে, আর তরোয়ালে করে এবং লাঠি সোঁটা করে।
এটা হচ্ছে যে কলেজ শিক্ষাক্ষেত্রের পরিসর, সেখানেতে কোনো ধরনের এই ধরনের ঘটনা সেটা অনভিপ্রেত এবং লজ্জাজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেস কোনোভাবে সমর্থন করে না, কোনোভাবে সমর্থনযোগ্য নয়। কাজেই যারা এই ঘটনার সঙ্গে লিপ্ত রয়েছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের প্রত্যেকের আইন অনুযায়ী সাজা হোক, শাস্তি হোক, সেটা আমি আশা করব। আর আমার অনুগামী বলে কিছু নেই, সবাই তৃণমূল কংগ্রেসের অনুগামী। মমতা ব্যানার্জিকে দেখে সবাই রাজনৈতিক ভাবে দলটা করে, তৃণমূল কংগ্রেস করে। এ ঘটনায় যারা যুক্ত আছে তাদের শাস্তি হোক। আর আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, আমি অত্যন্ত সচেতনশীলভাবে বলছি, আমি বিডিও অফিসে ছিলাম, তারপর পঞ্চায়েত করছি, ওটা অন্য পঞ্চায়েত। স্বাভাবিকভাবে ওই পঞ্চায়েতের মধ্যে নাক গলানো বা ওখানকার কলেজের কি ইন্টারনাল পলিটিক্স হবে সেটা নাক গলানো আমার কর্তব্য নয়, আমার দায়িত্বও নয়, দল আমাকে সে দায়িত্ব দেয়নি।
তাহলে অভিযোগ যে করছে মিথ্যে বলছেন?
নিশ্চিতভাবে যে অভিযোগ মিথ্যা অভিযোগ, কিন্তু যারা এ ধরনের এ ধরনের ঘটনার মধ্যে যারাই যুক্ত আছে, প্রশাসন রয়েছে, দোষীদের চিহ্নিত করে তাদের পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করুক, এটা আমারও আবেদন থাকবে।
ছাত্রদের কী নিয়ে গণ্ডগোল আমরা জানি না, তবে ছাত্রদের মধ্যে গ্রুপ গ্রুপিজম মানে গোষ্ঠী সব আছে, তারা মাঝে মাঝেই এরকম করে, ছোটোখাটো হয়।
প্রতিটি কলেজেই হয়, আমাদের এখানেও হয়, কিন্তু আজকে এক্সট্রিম হয়ে গেছে আর কি। এক্সট্রিম হয়ে গেছে মানে যেটা হয়েছে যে আমরা কলেজে অন্য আজকে আমাদের ন্যাক ভিজিট হবে, সেই নিয়ে টিচাররা এবং টিচারদের নিয়ে একটু ঘুরছিলাম কলেজ ক্যাম্পাসে অন্যদিকে ডেভেলপমেন্টের ব্যাপারে। তখন হঠাৎ সেরকম আওয়াজ আসে, বিরাট চিৎকার, হ্যাঁ, দুটো গোষ্ঠীর ছেলেদের মধ্যে বিরাট গণ্ডগোল, এবং তার মধ্যে দেখছি মারপিট অলরেডি সব মাথায় ইয়ে করে আর লাঠি নিয়ে ছোটাছুটি করছে। কোত্থেকে লাঠি এনেছে জানি না, এবং ছোটাছুটি করে বেশ কয়েকটা ছেলের মাথায় দেখলাম মাথা থেকে রক্ত পড়ছে। এবং হ্যাঁ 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 আমরাই গাড়ি ডেকে একটা মারুতি ভ্যান ডেকে হসপিটালে পাঠিয়েছি চার পাঁচটি ছেলেকে। যারা কী কারণ আমরা কিন্তু কিচ্ছু জানি না। বহিরাগত ছেলেরা আমার কাছে অভিযোগ করে গেছে দু তিনজন বহিরাগত ছিল। এই এবার বহিরাগতরা লিড করে, ছেলেরা তো মানে এখনকার ছেলেরাই থাকে তার মধ্যে, তারা লিড করে। দু তিনজন বহিরাগত ছিল। কি প্রিন্সিপালকে যখন বলে আমরা বেরিয়ে গিয়ে আমরা চেক করি এবং পেলে আমরা বার করে দিই, এরকম অনেক ছেলে তো, তার মধ্যে স্বাভাবিক আমাদের প্রিন্সিপালের পক্ষেও সম্ভব নয়, টিচারদের পক্ষেও সম্ভব নয়। এবার আমরা গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই। এই যে ছেলেটির কথা উঠছে, একটি ছেলে লিড করেছে যে মারামারির ক্ষেত্রে, তাকেও আমি এই দু তিন দিন আগে বার করে দিয়েছিলাম। কল আমার ঘরে ডেকে তাকে হুমকি দিয়ে তাকে বার করে দিয়েছিলাম এবং বলেছিল আর কোনো দিন ঢুকবে না, কিন্তু আজকে যে ঢুকে গেছিলো সেটা বোঝা যায় না। আমরা তো এবার এই যে আমরা থানাতে জানাচ্ছি, থানা পুলিশ এসেছিলেন, ওনারা আমাদের জানাতে বললেন, মানে আইনানুগ ব্যবস্থা নিতে করার আমাদের পুলিশকে জানানো, আমি লিখিত জানাচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।